টকশো দেখেন না আপনারা? কথা কয় না। টকশো দেখেন না? যে যত সাফা মারতারে হেতে বড় টকশোদারি। বাংলাদেশে টকশোতে যারা যায় দুই একজন তো ভালো আছে, আমি কথা বলি এভাবে গণহারে বলি না, কিন্তু সাফাবাজি ছাড়া টকশো করা যাবে না। কথা কন না কেন? টকশো করতে কি লাগে? এটা হেসা দিয়া হোক, মিশা দিয়া হোক, সত্য হোক আর মিথ্যা হোক, সাফা দিয়া জিততে পারে যারা টকশোতে যায়, যাতে সাফা নাই হাতের টকশোতে নিব কি করতে। ছাত্র জীবনে আমরা বিতর্ক অনুষ্ঠানে যোগদান করতাম, বিতর্ক অনুষ্ঠানে তো পজিটিভ পজিটিভ নেগেটিভ দুই পক্ষে দুই দল, কিন্তু দেখা গেছে যার সাফা ভালো হেতে নেগেটিভ হোক আর পজিটিভ হোক হেতেই জিততে যায়। কিসের কারণে জিতছে? সাফাবাজির কারণে। কিন্তু একবার চিন্তা করি না, আমি যেই কথা বলি এ কথা রেকর্ড করেন কে? আপনি দল করেন কোনো সমস্যা নাই, আপনি দল করেন কোনো সমস্যা নাই, কিন্তু দলের অন্যায়কে যদি আপনি সাপোর্ট করেন আপনার বিবেক মরে গেছে। আপনার দল যদি অন্যায় করে ভুল করে আপনি ভুল বলবেন, আপনার দল যদি ভালো কাজ করে আপনি ভালো বলবেন, আপনার বিরোধী দল যদি ভালো কাজ করে আপনি সেটাকে ভালো বলবেন, বিরোধী দল যদি খারাপ কাজ করে আপনি সমালোচনা করবেন। কিন্তু আপনার দল খুন করলেও ভালো, আপনার দল মানুষের উপর অত্যাচার করলেও ভালো বলবেন, সাদাবাজি করলেও ভালো বলবেন। এটা কখনো রাজনীতি হতে পারে না, এটা ব্যবসা, এটা বিজনেস। বিশ্ব নবী ছিলেন এই মানের লোক, এই মানের ব্যক্তিত্ব, যিনি কখনো নিজের ধর্মীয় পরিচয়ে কোনো বিচারের রায় দেন নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ছেলেরে ক্ষমা করছে? কথা আসতে কয়, ছেলেরে ক্ষমা করছে? করে নাই। নিজের ছেলেদেরকে ক্ষমা করেন নাই। কি মানের শাসক ছিলেন তারা। আর আমাদের অবস্থাটা কি? আমার নিজের ছেলে যত অন্যায় করে আমার কাছে অন্যায় মনে হয় না। এত আদর ভালো না। ছোটবেলা থেকে ছেলে মেয়ের শিষ্টাচার না শিক্ষা দিলে, কুমিল্লার ভাষায় একটা কথা বলে, ক্ষেতের ইডা কোথায় ভাঙবে? কথা জোরে কর না কেন? আপনি যে ছেলের আশকারা দিচ্ছেন, আপনি মনে করতেছেন আমার ছেলে যদি সন্ত্রাস হয়, আমার ছেলে যদি লাঠিয়াল বাহিনীর সদস্য হয়, তাহলে জুমুরে আমার উপরে কথা বলার আর কেউ ক্ষমতা রাখবে না। কিন্তু মন এত খুশি হইয়েন না, একদিন আপনার ছেলের লাঠি আপনার মাথায়ও পড়তে।
পারে। আপনারে আপনার ছেলে গাড় ঘর থেকে বের করে দিতে পারে। এই জন্য আগে শাসনটা ঠিক রাখেন, নম্রতা ভদ্রতা শিক্ষা দেন, এমন মানুষ তৈরি করেন। প্রথম কথা হলো এমন সন্তান তৈরি করতে হবে যেই সন্তানকে দেখলে পরে চক্ষু শীতল হয়ে যায়। আপনার ছেলে হাফেজে কোরআন, আপনার ছেলে আলেমে কোরআন, আপনার ছেলে ভালো রেজাল্ট করছে, আপনার ছেলে নম্র ভদ্র, এলাকার লোকদেরকে সম্মান করে, এরকমের সন্তান দেখলে বাপ মার হৃদয়ের মধ্যে একটা আলাদা প্রশান্তি জাগে নাকি জাগে না? এটাকে বলা হয় কোররাতা আইন। যেই সন্তান দেখলে চক্ষু কি হয়? শীতল হয়। কিন্তু আপনার ছেলে সন্ত্রাসী করে, সাদাবাজি করে, গুন্ডামি করে, মাস্তানি করে, এরকমের লোক দেখিয়া বাপ মার কাছে কি ভিতরে ভিতরে ভালো লাগে নাকি? লাগে না। সম্মান দুই প্রকার, একটা হলো ইমানি সম্মান, আরেকটা হলো সন্ত্রাসী সম্মান। কথা বুঝে আসে নাই? ইমানি সম্মান কি? বড় মাপের কোনো পিসা বুজুর্গ বা আলেম আপনাদের এখানে আসলো, তিনি মসজিদে ঢুকলো, আপনারা সবাই দাঁড়ায় ওনারে সালাম দিবেন না? জায়গা দিবেন না বসার জন্য? কেন দিছেন? এটা সম্মান, ওনার সাথে যাতে বেয়াদবি না হয়। আবার এলাকার সবচেয়ে বড় মাস্তান, গুন্ডা, যে কথায় কথা মানুষের উপরে হাত তোলে, তার সাথে আপনার সাবের বাজারে দেখা, আগে আগে কি দেয়? সালাম দেয়। এই সালামটা কি সম্মানের জন্য দিছে না তার থেকে বাঁচার জন্য দিছে? এই তো বুঝতে পারছেন যে তারা একটা সালাম দিয়া কোনো রকমে কাইটা যায়, যাতে তার কোনো আক্রমণে আমি শিকার না হই। তো দুইটার মধ্যে পার্থক্য আসেনি? পার্থক্য আছে। সম্মান দিলে আপনি সম্মান পাবেন। বলেন, সম্মান দিলে আপনি কি পাবেন? রুচি নাই। আমাদের দেশের সমাজের মানুষের কি নাই? রুচি নেই। রুচি যদি থাকতো এই সমাজের মানুষের, আমি মানে আশ্চর্য হই, বাংলাদেশের মানুষ, যুবক যুবতীরা ইদানিং যত শিক্ষিত হয় রুচি তত খারাপের দিকে যাচ্ছে। রুচির অবস্থা বেশি একটা ভালো না। আচ্ছা বলেন তো, একটা লোক, তিনি পুরুষ, সে যদি নারীদের পোশাক পরে, আপনাদের কাছে কি মনে হয় তার রুচি কি ভালো না খারাপ? এই রুচি কি নোংরা না? কোন নারী যদি পুরুষের পোশাক পরে, তার রুচি ভালো না খারাপ? অবশ্যই খারাপ।
আর আমাদের এই পাপাচারের কারণে গজব দিবেন কে? এই যে বিমান দুর্ঘটনা বাংলাদেশে ঘটছে, এটা শুধু বাংলাদেশে ঘটে নাই। আমি আপনাদের এই মিম্বরে বসে একটা সতর্ক করি, সেটা হলো আল্লাহর গজব কিন্তু আসা শুরু হয়েছে এবং এই গজব সিরিজ আকারে আসবে। এটা কেয়ামতের আলামত। বলেন কিসের আলামত? কারণ কেয়ামত কখন হবে এটা কেউ জানে না। এটা জানেন কে? আপনি কি জানেন এই বর্তমান পৃথিবীতে বর্তমানে ডেলি একটা করে বিমান দুর্ঘটনা হচ্ছে, ডেলি একটা করে হচ্ছে। আর ইসলাম ধর্মকে দুর্নাম করার জন্য দাদা বাবুরা চিরস্থায়ীভাবে লেগে আছে। একথা সত্য না মিথ্যা? আপনি চিন্তা করেন তো, বিমানের ভিতরে, কিসের ভিতরে? বিমান উঠছে আকাশে, বিমানের ভিতরে চিৎকার দিয়ে বলতেছে ডোনাল্ড ট্রাম্প ধ্বংস হোক, এরপরে কি বিমান ধ্বংস হোক, বিমান বোমা মেরে উড়াইয়া দিব, এরপরে আমেরিকা ধ্বংস হোক, চিৎকার দিয়ে দিয়ে বলতেছে। আবার নারে তাকবীরের স্লোগানও দিচ্ছে। কথা কি মনোযোগ আছে? কিসের স্লোগান দিতেছে? নারে তাকবীর, আল্লাহু আকবার। এই স্লোগানটা কার? মুসলমানের। কার? জোরে বলেন কার? তো বিমানের লোকেরা তো মনে করছে নিশ্চিত কোনো আল কায়দার লোক বোধহয় বিমানের মধ্যে উঠে গেছে, কারণ আমেরিকার ধ্বংস চায়, ডোনাল্ড ট্রাম্পের ধ্বংস চায়, এরপরে ডোনাল্ড ট্রাম্পের মৃত্যু চায়, বিমান উড়াই দিব বোমা মাইরা। হেতেরে বিমানের লোকেরা ধইরা বিমান উল্টা এয়ারপোর্টে ফেরত আসছে। আসার পরে বিমান থেকে তারে যখন নামাইছে, নামানোর পরে দেখে নারেই তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিছে ঠিক, কিন্তু সান্দু মুসলমানই না, যাতে একজন হিন্দু। বিমানের ভিতরে যারা ছিল তারা মনে করেছিল তার বাড়ি হয়তো বাংলাদেশে হবে, নতুবা আফগানিস্তানে হবে, নতুবা পাকিস্তানে হবে, নতুবা মুসলিম কোনো দেশে হবে। কিন্তু পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেছে হ্যার বাড়ি আফগানিস্তানেও না, বাংলাদেশেও না, পাকিস্তানেও না, সৌদি আরবেও না, কাতারেও না, দুবাইও না, সান্দুর বাড়ি কোথায়? মুদি কাকুর দেশে। শুধুমাত্র মুসলমান আর ইসলাম ধর্মকে দুর্নাম করার জন্য তাদের এই অপচেষ্টা যোগে যোগে আছে নাকি নাই? এই চেষ্টা বোধহয় বাংলাদেশে নাই। কথা আসতে কোন কেন? এই চেষ্টা বোধহয় বাংলাদেশে নাই। একটা কথা মনে রাখবেন, পৃথিবীতে মুসলমানদেরকে দুর্নাম করার জন্য তারা যত কোটি কোটি টাকা ডলার খরচ করুক না কেন, ইসলাম চিরস্থায়ীভাবে মাথা উঁচু করে কিয়ামত পর্যন্ত দাঁড়ায় থাকবে। এ ওয়াদা কার? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়াদিনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি। আল্লাহর নবীর ব্যাপারে আল্লাহ পাক বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। সে আল্লাহ রব্বুল আলামিন তার নবীকে, তার রাসূলকে দ্বীনে হক সহকারে দুনিয়াতে প্রেরণ করেছেন। পৃথিবীতে যত বিধান আছে সমস্ত বিধানের উপরে ইসলামকে বিজয় করে দিবেন কে? চিন্তা করতে পারেন, দাদা বাবুদের দেশের লোক বিমানের মধ্যে স্লোগান দেয় নারায়ে আল্লাহ। সুতরাং নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান দিলেই তার পিছে পিছে ছুটা যাবে না, আগে কি করতে হবে? যাচাই করা লাগবে। আপনি কি চিন্তা করছেন কত বড় ষড়যন্ত্র? আপনি কি চিন্তা করছেন কত বড় ষড়যন্ত্র এটা? এই ষড়যন্ত্র থেকে যেন আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেন, আমরা বলি আমিন।